আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে আসছি চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ ঢাকা থেকে 315 কিলোমিটার দূরত্বে চাঁপাইনবাবগঞ্জ। তো চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গা। তো এখন আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে যাচ্ছি আপনার কানসাট বাজার। জানেন, বাংলাদেশের আমের রাজধানী যাকে বলা হয় কানসাট, সেই কানসাট বাজারে যাচ্ছি। যদিও এখন আমের সিজন নেই। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এখন আমরা যেই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি এটা হলো চাঁপাইনবাবগঞ্জ জেলার নামকরা একটা জায়গা, মহানন্দা ব্রিজ। আসলে এই মহানন্দা নদী ব্যাপার যদি আমরা জানতে চাই, ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার পূর্বে বিমলি নামক স্থানে অবস্থিত মহালদিরাম পাহাড়ে পাগলাঝোড়া জলপ্রপাত থেকেই এই নদীটি উৎপত্তি হয়, যা 2100 মিটার অর্থাৎ 6900 মিটার উচ্চতায় অবস্থিত এবং বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ উপজেলা হয়ে গোদাগাড়ির কাছে পদ্মা নদীতে মিলিত হয়েই হয় এই মহানন্দা নদী। বন্ধুরা, আরেকটা কথা বলি, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলার মধ্যে একটা সুন্দর হলো এই চাঁপাইনবাবগঞ্জ। আপনি যখন এখানে আসবেন, এখানের প্রকৃতি দেশ চারিদিকে আপনি দেখে মুগ্ধ হবেন। বিশেষ করে আমের সিজনে যখন আসবেন, চারিদিকে আম এবং আম আর আম। আমি এখন আসছি, এখন আমের মৌসুম প্রায় শেষ। তারপরও ভাবলাম চাঁপাইনবাবগঞ্জ আসলাম, যদি কানসাট বাজারে না যাই, একটু আম নিয়ে না যাই। আম কেনার জন্য যাচ্ছি, জানি না আম আছে কি না আদৌ বাজারে, কারণ হলো এখন আম একদম সর্বশেষ। আর আপনারা, আমি আমার ভিডিওগুলো আসলে আমি চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা ঘুরে ঘুরে দেখাতে। বন্ধুরা, এই যে লোকটা দেখতে পাচ্ছেন, উনি আমার একজন বন্ধু, রাব্বি ভাই। উনার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ শহরেই। উনি খুব নামকরা একজন লোক, উনার নাম হলো গোলাম রাব্বানি। তো উনাকে নিয়েই যাচ্ছি, যেহেতু আম কিনতে যাব উনার এলাকায়। আমরা নতুন গিয়েছি, কিছুই চিনি না, সেজন্য উনাকে নিয়েই রওনা হলাম সেই অর্থাৎ কানসাট বাজারে। আর কানসাট বাজারে যেতে যেতে আমরা হাতের দুদিকেই দেখতে পাচ্ছি বিভিন্ন মার্কেট, অর্থাৎ দোকানপাট এবং এখানে বিভিন্ন আমের বাগানগুলো। আমরা যখন এই এগিয়ে যাচ্ছি সেই অর্থাৎ আপনার কানসাট বাজারের দিকে, এই যে এদিকে মহানন্দা ব্রিজ দেখা যাচ্ছে, এটাও মহানন্দা ব্রিজেরই অংশ। তো আপনারা আমাদের সাথে থাকেন এবং আমরা এই ভিডিও পুরা দেখব। আসলে আমি এই ভিডিও আমার শখের বশে করা, এটা আমার পেশা নয়, এটা আমার একটা নেশা। তো আমি চেষ্টা করি প্রকৃতিকে আপনাদের মধ্যে উঠিয়ে দিতে, অর্থাৎ প্রকাশ করতে এবং আমার এই প্রিয় মাতৃভূমিকে বিশ্বের দরবারে পরিচয় করে দিতে।
এখন আমরা এই যে সিএনজি করে যাচ্ছি সেই কানসাট বাজারের দিকে। আমার সাথে যারা আসছেন মেহমান, ওনারাও আছেন গাড়িতে। তো আমরা সবাই নতুন, অবশ্য এখানে প্রথমবারই আসা, এই জন্য আমরা এই দেখতে দেখতে, অর্থাৎ হাতের ডানে বামে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আর কানসাট, চাঁপাইনবাবগঞ্জ এই সমস্ত এলাকায় আপনি প্রচুর আপনার হলো সাজনা গাছ। আমরা এসে দেখলাম এখন আনসিজন, এখন আগস্ট প্রায় শেষ, আগস্ট মাস শেষ, কিন্তু প্রায় শেষ। এর মধ্যে আমরা দেখি গাছে প্রচুর সাজনা ধরে আছে। এটা ভারতের মালদহ জেলার কাছাকাছি একটা জেলা, এই অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ উপজেলা জেলাটা। তো এখানে আসলে আপনি কিছু ভারতের, ইন্ডিয়ার মানে অর্থাৎ ভারতের কিছু উপলব্ধি করবেন, কিছু গন্ধ পাওয়া যায় যেটা বলা যায়। এই যে দেখতে পাচ্ছি হাতের দুপাশে প্রচুর আপনার সাজনা গাছ। আর এখানে এসে আরেকটা জিনিস দেখলাম যে আপনার এখানে যে পোর্ট আছে, অর্থাৎ বন্দর আছে, তো এটার জন্য রাস্তার কাজ চলছে এবং দুদিকেই রাস্তা প্রশস্তের কাজ চলছে। তবে তারপরও কোনো যানজট নেই, খোলামেলা কোনো ইয়ে নেই, অনেক সুন্দর একটা জায়গা এই শিবগঞ্জ, অর্থাৎ কানসাট, শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ পুরো উপজেলাগুলা। তো আমরা এই যে হাতে ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব আমের বাগান, অর্থাৎ এগুলো ফজলি আম, অনেক বড় বড় গাছ। এই গাছগুলো আপনার গাছগুলো দেখলে বোঝা যায় যে অনেক পুরানো এবং অনেক বড় বড় গাছ, এগুলো ফজলি আম গাছ। এখানে যে বিভিন্ন ধরনের আম তো জানেনই, বাংলাদেশের সবচেয়ে বেশি আম হয় চাঁপাই নবাবগঞ্জে, এবং তার মধ্যে সবচেয়ে বেশি হয় এই কানসাট এলাকা। এবং এখানকার আম খুবই সুস্বাদু। আপনি এখানকার আমের সাথে অন্য জায়গার আমের সাথে তুলনা করতে পারবেন না। এখানকার আম এত মিষ্টি, এত সুস্বাদু। আমরা এই যে অর্থাৎ কানসাট বাজারের এলাকার মধ্যেই চলে আসছি। এই যে আমরা অবশ্য রানীহাটিতেই চলে আসছি। এই বাজারটার নাম হলো রানীহাটি বাজার, সামনেই। আপনার আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা যদি কেউ চাঁপাইনবাবগঞ্জ আসেন অথবা এদিকে আসেন, কানসাট, শিবগঞ্জ এদিকে আসেন, অবশ্যই আপনারা মনে করে এখান থেকে মাসকলাই ডাল নিয়ে যাবেন। এখানকার মাসকলাই ডাল খুবই প্রসিদ্ধ এবং খুবই সুস্বাদু এখানকার মাসকলাই। আমি যখনই আসি, আমি অবশ্য এদিকে নতুন আসলেও চাঁপাইনবাবগঞ্জ এর আগে আসছি, তো আমি মাসকলাই ডাল নিয়ে যাই। একদম আপনি সেই অরিজিনাল মাসকলাই ডাল পাবেন এখানে, কারণ এখানে প্রচুর কলাই রুটি খায় ওনারা। তো আমরা এখন এই যেই বাজারটা আসছি, এটা হলো আপনার রানীহাটি বাজার। রানীহাটি বাজার, বাজারটা অনেক বড়, অনেক বড় একটা বাজার দেখতে পাচ্ছি। এটা নাকি এলাকার খুব নামকরা বাজার, রানীহাটি বাজার।
আপনার এদিকে আমরা যেদিকে তাকাচ্ছি, অর্থাৎ ডানে বামে বিশাল বড় বড় গাছ, আম গাছ আর আম গাছ, এবং এখানকার বাড়িঘরগুলো আম গাছের, আম বাগানের মধ্যে ছোট ছোট বাড়িঘর, অর্থাৎ অন্যরকম। আমাদের যেটা আমাদের ওই দিকের মতন, ঢাকার দিকে যেরকম আছে বাড়িঘর বা অন্যান্য অঞ্চলে আমি দেখেছি, তবে ওই রকম না, এখানকার বাড়িঘরের অন্য ধরনের। তো এখানে এই যে আরেকটা জিনিস দেখেছি, এখানে প্রচুর দেখলাম বাজারের মধ্যে, এই যে বাম পাশে দেখতে পাচ্ছি, এখানে আপনার কাঁঠাল পাতা বিক্রি হচ্ছে। এখানে নাকি প্রচুর ছাগল ওনারা পালে এবং আটি বেঁধে বেঁধে তারা কাঁঠালের ঢাল বিক্রি করছে। এখানে নাকি খুব চাহিদা এই এলাকাটার মধ্যে। আর একটা জিনিস দেখলাম যে এখানে এখন তো আগস্ট শেষ হয়ে গেছে, তারপরে এখানে কাঁঠাল আছে, বাজারে প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছি। যা দেখলাম অনেক অনেক কাঁঠাল। আবার আমরা সেই রানিহাটি বাজার পার হয়ে চলে আসছি। এখন সামনের দিকে যাচ্ছি, কানসাট বাজারের দিকেই। তো আমরা এখন চলে আসছি সতরাজপুর বাজার, অর্থাৎ রানিহাটির পরে এটা হলো সতরাজপুর। এখানে দেখলাম ভ্যানে মোটামুটি ভালোই আম দেখা যাচ্ছে, ভ্যান গাড়িতেও আম বিক্রি হচ্ছে, অর্থাৎ আশিনা আম। এখন তো আশিনা আর কাটিমন ছাড়া অন্য কোনো আম নেই। তো দেখলাম যে ভ্যানের মধ্যে প্রচুর আশিনা এবং কাটিমন আম। এখন তো আমের মৌসুম প্রায় শেষ, অর্থাৎ আগস্ট আজকে শেষ বা এখন সেপ্টেম্বর শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর খাসি, অর্থাৎ গরু এবং ভেড়া প্রচুর পালে ওনারা। আমি দেখলাম বাগানের মধ্যে, এই যে দেখেন, এগুলো সব হলো আপনার বড় বড়, বিশাল বড় বড় আম গাছ, আমের বাগান। এগুলো হলো সব ফজলি আম। এই আম গাছগুলো অনেক পুরানো, অর্থাৎ এরা আবার পুরানো বাগানগুলোকে কেটে, অর্থাৎ বড় বড় আম গাছগুলোকে কেটে নতুন করে আবার তারা আমরুপালি বা অন্যান্য আমের চারা তারা রোপণ করছে। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, এটাও অনেক বড় একটা বাজার। আসলে এখানে আসলে দেখতে, বাংলাদেশটা এখানে না শুধু আমাদের দেশটা যতই দেখি দেখে শেষ করা যায় না। এই দেশটা এত সুন্দর, আমার দেশ, প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ। আমরা চাই, এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, আপনারা অবশ্যই সম্ভব হলে আমের সিজনে একবার আমি আপনাদেরকে অনুরোধ করবো, আইসা ঘুরে যাবেন এই চাঁপাইনবাবগঞ্জ। বন্ধুরা, কথা বলতে বলতে কানসাট বাজারে চলে আসছি, কিন্তু এখানে এসে আশাহত হলাম যে যেইভাবে আম দেখার কথা এখানে আম নেই। এবং আমি এই যে আম জিজ্ঞাসা করলাম, এখন এখানে মন চাচ্ছে 4000 টাকা, অর্থাৎ 100 টাকা করে প্রায় কেজি।
এটা হলো আশিনা আম, প্যাকেট আম, আশিনা আম 100 টাকা করে এই যে আম চাচ্ছে এখানে। তো এখন এখানে আম 100 টাকা করলে আমাদের সমতলেই 150 টাকা বা 140 টাকা আমাদের ওদিকে ঢাকার দিকে পাওয়া যায়। এই যে আমার সাথে আমার এই বন্ধুরা আসছেন, ওনারা আম কিনতে আসছে, কিন্তু আমরা যেভাবে আম আশা করেছিলাম আম নেই। এই যে কিছু কাটিমন আম আছে, এরা এগুলা 150 টাকা করে চাচ্ছে। তো এখন যদি 150 টাকায় কাটিমন আম এখানে হয়, সমতলেও আমাদের 200 টাকা, 180 টাকায় পাওয়া যায়। অর্থাৎ পুরো কানসাট বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, এখানে অল্প দুই একজনের কাছে অল্প কিছু আম আছে, আর কিছু ঘর যেগুলো দেখতে পাচ্ছি এরা বাগান থেকে কিনে সরাসরি ওরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে এবং তারা ওইভাবে বিক্রি করছে না। অর্থাৎ ঘরের যে আমগুলো আছে তারা এই আম বিক্রি করবে না, তারা এগুলা তাদের বিভিন্ন জায়গা অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় পাঠিয়ে দিচ্ছে। তো আসলে এখন এসে আমরা আশাহত হলাম যে আম পেলাম না। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের সাথে এই অনেকক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে চেষ্টা করেছি এই চাঁপাইনবাবগঞ্জের কিছুটা হলেও দেখানোর জন্য। বন্ধুরা, অনুরোধ রইল, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকেও সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করবেন। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত দেন, আমরা নতুন নতুন ভিডিও করার জন্য আরও উৎসাহিত হব। তো আমাদের সাথে থাকার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।